হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো? আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যেহেতু খুশির দিন, ঈদের দিন, তো সবাইকে অনেক অনেক eidmubarak, সবাইকে অনেক অনেক অভিনন্দন। তো যেহেতু দূর প্রবাসে আছি, প্রবাসে আসলে ঈদগুলো কিরকম ভাবে শুরু হয়, প্রিয় মানুষ প্রিয়জনদেরকে ছাড়া আমাদের ঈদগুলো কিভাবে শুরু হয়, কিরকম ভাবে শেষ হয়, তো বিস্তারিত সবকিছুই আমাদের আমার এই ভিডিওতে তুলে ধরতে যাচ্ছি। তো জানতে চাইলে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন। তো let's go. প্রথমেই আমি রেডি হয়ে ফজরের নামাজ পড়তে যাচ্ছি। তো আমি চলে আসলাম মসজিদের ভিতরে। মসজিদে আসার পর দেখি মুসল্লি, পুরা মসজিদ ভরপুর। ফজরের নামাজ পড়ে মসজিদ থেকে বের হলাম। বের হয়ে দেখি মসজিদের চারপাশে মসজিদের পুরো কানায় কানায় মুসল্লি ভরপুর। মসজিদের ভিতরে বাহিরে রাস্তা পুরা একদম আস্তে আস্তে পুরা একদম ভরপুর হয়ে যাচ্ছে। আর বিশেষ করে আরব দেশে কিন্তু ঈদের জামাতগুলো একেবারে সকাল সকালই হয়। ফজরের নামাজ পড়ে পড়ার পর আর কেউ রুমে যায় না, একেবারে ঈদের জামাত শেষ করে তারপরে রুমে যায়। তো এখন পাঁচটা বাজে, ঈদের জামাত শুরু হইতে আরো এক ঘন্টা বাকি আছে। তো আমি আর রুমে যাবো না, আমি ওই জায়গায় বসে থাকবো। আর এগুলা দেখতে দেখতে একেবারে সকাল হয়ে গেছে। তো আমাকে এখন নামাজ পড়ার জন্য ভালো একটা জায়গা দেখে দাঁড়াতে হবে, নইলে পরে আবার আমি জায়গা পাবো না। আলহামদুলিল্লাহ পেয়ে গেছি জায়গায়, এবার একটু বসি। তো ঈদের জামাত শেষ করে এবার রুমে চলে আসলাম। রুমে এসে সবার সাথে কোলাকুলি করলাম। কোলাকুলি শেষ করে এখন সেমাই রান্নার পালা। সেমাই রান্না করার জন্য আমি দুধ নিয়ে নিলাম, তারপরে সেমাই রান্না করার যাবতীয় সবকিছু নিলাম। তারপরে এখন আমি নুডলস রান্না করব। তো নুডলস রান্না করার জন্য সবকিছু একদম তৈরি করে নুডলস রান্না করা আমার প্রায় শেষ। তাড়াহুড়ো করতেছি, সবাই খাওয়ার জন্য বসে আছে। তো রান্না শেষ করে এখন আমরা সবাই খাওয়ার জন্য রেডি হয়ে গেছি। সবাই একসাথে বসে সেমাই নুডলস খেলাম, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে সবাই বাড়িতে কথা বলবো। বাড়িতে কথা বলে আচ্ছা করে একটা ঘুম দিব। বিকালবেলা উঠে আবার রান্না করবো, আবার খাবো, আবার ঘুমাবো। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা কন্টিনিউ করার জন্য। আল্লাহ হাফেজ।